আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমার স্টলে, স্টল না শুধু আমার দোকান। সো আমার দোকানে দেখেন এটা হচ্ছে Fashion Bag. এই যে এই ব্যাগগুলো আমার কাছে আছে, এইগুলো দেখেন এক একটা আছে, তিনটা কালার আছে, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, একটা গোল্ড কালারের। আপনারা যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে মানে নিতে পারবেন আর কি, যেখানে কোনো অকেশনে গেলে। তারপরে যেমন এই একটা ব্যাগ আছে, এটাও কিন্তু ফ্যাশনেবল। আর এগুলো হচ্ছে টোয়েন্টি ফাইভ করে বা টোয়েন্টি হলে দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু তারপরে আর দামাদামি করতে পারবেন না। আর এটা বত্রিশ পাউন্ড, বাট এটা আমি টোয়েন্টি ফাইভ পাউন্ড দিয়ে দেবো, ঠিক আছে? এই ব্যাগটা দেখেন আরও ফ্যাশনেবল, এই দেখেন অনেক সুন্দর ব্যাগ, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগগুলা। এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে একটা ব্যাগ, ঠিক আছে? এই ব্যাগটাও যদি কেউ নিতে চান টোয়েন্টি পাউন্ডে দিয়ে দেবো, ঠিক আছে? অনেক সুন্দর, ভিতরে আসলে অনেকগুলো পার্ট আছে, কিন্তু আমি এখন এক এক করে <laughs> দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। আর যেমন এই একটা ব্যাগ আছে, এটা ব্ল্যাক ব্যাগ, এটা কালো, এই যে দেখছেন। আর এই যে এটা আর দুইটা কালারের আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে thirty six pound fifty p, but আমি আপনাদের থার্টি পাউন্ডে দিয়ে দিব। এই যে দেখছেন অনেক সুন্দর, কিন্তু আমি একা একা দেখাচ্ছি তো আসলে সুন্দরভাবে দেখাতে পারছি না। সো এই ব্যাগগুলো আমার কাছে আছে, এগুলো হচ্ছে Fashion Bag, আসলে এটা লেদারের না। আর লেদারের ব্যাগ আমার কাছে অনেকগুলো আছে, সেগুলো আমি পরে দেখাবো আপনাদের। সো দেখেন ব্যাগগুলো যদি পছন্দ হয় আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি তো গ্রিন স্ট্রিটে, এই যে দামিনিস বাজারের ঠিক ঢোকার লেফটে R & T collection, এটা আমার দোকান। এখানে আসলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আমি পোস্ট করি আপনাদের পোস্ট খরচ দেওয়া লাগবে, ঠিক আছে? যত কেজি হয় যেখান থেকে নেবেন। কিন্তু ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমি এই ব্যাগটা তো দেখানো হয়নি আসলে। এই যে একটা ব্যাগ দেখছেন, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। এটা thirty three pound ninety p, but এটা আপনারা থার্টি পাউন্ডে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ব্যাগটা, আর ভিতরে অনেক বড় জায়গা, বেল্টও আছে এই যে দেখছেন। আর অনেক পার্ট ভিতরে, আসলে অনেক পার্ট, আমি এক হাত দিয়ে তো দেখাতে পারছি না, আমি ভিতরে খুললে অনেক পার্ট রয়েছে। এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক পার্ট আছে, এটা সব ব্যাগের ভিতরে এরম অনেকগুলো পার্ট আছে, ঠিক আছে? সো আশা করব আপনারা আসবেন, নেবেন। আর এই ব্যাগটা দেখেন কত সুন্দর, এইভাবে দেখলে অনেক সুন্দর, ব্যাগগুলো সবটাই সুন্দর, ঠিক আছে? আপনারা নেবেন।